হাই বন্ধুরা, আমি তোমাদের মাঝে আমাদের বাংলাদেশের একটা ইতিহাস নিয়ে হাজির হচ্ছি। এটা হচ্ছে বাংলাদেশের ইতিহাস বলতে গেলে এটা হচ্ছে পাকিস্তানি কয়েন। যখন আমাদের বাংলাদেশে পাকিস্তানি শাসন ছিল তখন কিন্তু এই কয়েনগুলো বেশি ব্যবহৃত হয়েছে। এখন তো আর হয় না, কারণ পাকিস্তানের যুদ্ধের পরে বাংলাদেশ শাসন আসার পরে তো এগুলো সব বাতিল হয়ে গেছে, আপনারা জানেন। এখন বর্তমান মার্কেটে এই কয়েনের দাম অনেক। যদি এসব অ্যান্টিক পিস বিডি এবং পুরাতন জিনিসপাতির শখ আপনাদের কারো থেকে থাকে তো অবশ্যই আমার channel antique piece BD subscribe করে রাখবেন। আমি এরকম কয়েন কেনা বেচা করে থাকি। যদি আপনারা বেচতে চান তাও আমার কমেন্টে জানাবেন, যদি কিনতে চান তাও কমেন্টে জানাবেন। যে দেখেন, এটা হচ্ছে ইউএনসি কন্ডিশন, এটা হচ্ছে ইউএনসি কন্ডিশন, লেখা আছে 5 পয়সা, পাকিস্তানি ভাষায় কিছু দেওয়া আছে, নিচে নৌকা আছে এবং একটা স্টার আছে, পাকিস্তানি পজিটিভ পাকিস্তানি চিহ্ন। এই কয়েনটা অনেকখানি নষ্ট হয়ে গেছে এবং এটা অনেকখানি এখানে ভালো আছে, এটাও ফাইন কন্ডিশন। এটা হচ্ছে এক্সট্রা ফাইন ফাইন কন্ডিশন। যদি আপনারা শখের বসে কেউ কিনতে চান তো অবশ্যই আমার কমেন্টে জানাবেন, এবং কারো যদি কালে দাদা দাদি নানা নানির আমল থেকে পড়ে থাকে তো অবশ্যই বিক্রি করার ইচ্ছা থাকলেও আমাকে জানাতে পারেন। যদি আমার সাধ্যের ভিতরে হয় তাহলে অবশ্যই চেষ্টা করবো আপনার থেকে কিনে নেওয়ার। কিন্তু মূল বিষয় হচ্ছে এগুলার এখন বর্তমান সময় অনেক দামি তো অবশ্যই, তার মানে এই না যে আহামরি খুব দাম। এখন বিষয় হচ্ছে এগুলার তো এদের কোনো মূল্যই নাই। এখন আপনারা যদি খালি শখের বসে কেউ 20 টাকা মূল্য দিয়ে থাকেন তো অবশ্যই 20 টাকায় মূল্য, যদি 50 টাকা দেন তো 50 টাকা মূল্য। এর মানে এই না যে নির্ধারিত কোনো মূল্য আছে, এটা হচ্ছে ইতিহাস একটা, কারণ চাইলে এখন আর তৈরি হবে না এবং পাওয়া যাবে না, সেই হিসাবে এদের মূল্য, তাছাড়া অন্য কিছু না। এবং সবচাইতে বেশি রেয়ার হয়েছে এই কয়েনটা। এই কয়েনটা সবচাইতে বেশি রেয়ার বলার একটা মাত্র কারণ, যে দেখেন এর পরের পৃষ্ঠা, এটা হচ্ছে লাভ চিহ্ন। এটা কিন্তু সচরাচর চোখে দেখা যায় না, 1959, এবং আরও আছে, তো আপনাদেরকে দেখাই, এগুলো কিন্তু লাভ চিহ্ন নাই। এই যে এটা যেমন যে এটা দেখেন, নৌকার পাতার উপরে 5 পয়সা লেখা আছে, কিন্তু এটা কিন্তু লাভ দেওয়া আছে, মানে লাভ ছাপাইনি আছে। এবং এটাতে কিছুই নাই, ছিল 5 লেখা ছিল, কিন্তু এটা বোঝা যাচ্ছে না আপাতত। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে তো অবশ্যই আমার channel antique piece BD subscribe করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।